ভারতে কি মুসলিমদের সেনাবাহিনীতে অবদানও এখন রাজনীতির ঘৃণার শিকার? এক মুসলিম নারী সেনা কর্মকর্তা, যিনি অপারেশন সিন্দুরের সময় নিয়মিত মিডিয়া ব্রিফ করতেন, তাকে কি এখন সন্ত্রাসীর বোন বলে গালি দিচ্ছে বিজেপি? মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ ঠিক এটাই করেছেন। কর্নেল সুফিয়া কুরেশিকে সন্ত্রাসীদের বোন বলে কুরুচিপূর্ণ ভাষায় অপমান করেছেন, যা শুনে দেশের বিবেক কেঁপে উঠেছে। এই বক্তব্য শুনে শুধু সমালোচনা নয়, দেশ জুড়ে ক্ষোভের ঝড় উঠেছে। কংগ্রেস, ইউটিউবার, সাংবাদিক, এমনকি সাধারণ মানুষও রীতিমতো ফুঁসে উঠেছেন। ঘটনার শুরুটা এখানেই। অপারেশন সিন্দুরে মোদী সরকার সংখ্যালঘু প্রতিনিধি হিসেবে কর্নেল সুফিয়াকে সামনে রেখে ক্ষত মেরামতের চেষ্টা করছিল, কিন্তু এখন সেই সুফিয়া হয়ে উঠেছেন বিজেপির রাজনৈতিক ঘৃণার নতুন লক্ষ্যবস্তু। বিজয় শাহ রামকুণ্ডায় এক সভায় বলেন, যেসব সন্ত্রাসী পেহেলগামে আমাদের ভাইদের বিবস্ত্র করে হত্যা করেছিল, তাদের ঘরে ঢুকে মোদিজি জবাব দিয়েছেন। তাদের এক বোনকে প্লেনে করে পাঠিয়ে ওদের উলঙ্গ করে শিক্ষা দিয়েছেন। এই মন্তব্য মুহূর্তে ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। হিন্দুত্ববাদী কিছু অংশ সমর্থন জানালেও দেশ জুড়ে শুরু হয় প্রতিবাদের ঝড়। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গে বলেন, এটা শুধু লজ্জাজনক নয়, সেনাবাহিনীর প্রতি চরম অবমাননা। ইউটিউবার শুভঙ্কর মিশ্র রীতিমতো ক্ষোভ উগরে বলেন, লজ্জা মোদিজি, পাকিস্তান এই খবর ফলাও করে প্রচার করছে, আপনার দলের নেতার মুখে এমন মুসলিম বিদ্বেষ। আরেক সাংবাদিক সংকেত উপাধ্যায় স্পষ্ট বলেন, বিজয় শাহ সেনাবাহিনীকে অপমান করেছেন। এমন উগ্র ঘৃণার ভাষা নেতা হিসেবে নয়, উস্কানিদাতা হিসেবেই প্রমাণ করে তার মানসিকতা। এবিপি গঙ্গা লাইভ কড়া ভাষায় জানায়, বিজয় শাহ যা বলেছেন তা আসলে তার নেতাদের শেখানো কথা। সোফিয়া কোনো সন্ত্রাসীর বোন নন, তিনি আমাদের গর্ব, আমাদের বোন। কিন্তু সমালোচনার ঝড়ের মাঝেও বিজয় শাহ বিন্দুমাত্র দুঃখ প্রকাশ করেননি। উল্টো বলেন, মিডিয়া আমার বক্তব্য বিকৃত করেছে। এটাই কি বিজেপি ও আরএসএস এর আসল চেহারা? সেনাবাহিনী, নারী, সংখ্যালঘু সবই কি এখন রাজনীতির ঘৃণার টুল? দর্শক, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। ইমন, Tarunno Barta.